একটু সাউন্ড দিয়ে কথা বলতে হবে। আমি আবার রিপিট করছি, আমরা এক জায়গায় সবাই এক, যে আমরা আল্লাহর গোলাম, আমরা মুসলমান, আমরা নবীর উম্মত, ঠিক কিনা? কিন্তু আমরা ব্যক্তিগতভাবে কেউ বিভিন্ন চিন্তা লালন করতে পারি, বিভিন্ন পেশায় জড়িত থাকতে পারি, বিভিন্ন দলে জড়িত থাকতে পারি, সেটা হোক সংগঠন, সেটা হোক সংস্থা, সেটা হোক রাজনৈতিক দল, এতে কোনো সমস্যা নাই। তবে আজকের যে বিষয়টা, আমরা যেহেতু মুসলমান, মুসলমান হিসেবে আমার করণীয় কি, অ্যাজ এ মুসলিম হিসেবে আমার করণীয় কি, আমার কি শুধু আমার চিন্তা করা দরকার না গোটা উম্মতের চিন্তা করা দরকার? আমার উপরে কি দায়িত্ব? মানুষ যখন জানে তার করণীয় কি, সে তখন সেই কাজটা সবচেয়ে সুন্দর ও সঠিকভাবে করতে পারে, ঠিক কিনা? তো আমরা যেহেতু মুসলিম, আমরা যেহেতু মুসলমান, আমরা যেহেতু এই পৃথিবীতে আসি নাই, আপনারা বলেন তো, আমরা কি পৃথিবীতে এসেছি না পাঠানো হয়েছে?
পাঠানো হয়েছে।
একটু জবান খুলে বলেন, আমরা কি এসেছি না পাঠানো হয়েছে?
পাঠানো হয়েছে।
পাঠানো হয়েছে। আবার আমরা কি চলে যাব না নিয়ে যাওয়া হবে?
চলে যাব।
না, চলে যাব না, আমাদেরকে নিয়ে যাওয়া হবে। আমরা নিজের ইচ্ছা আসিও না, নিজের ইচ্ছা যাব না। তাহলে আমাদেরকে পাঠানো হয়েছে আল্লাহর ইচ্ছায়, আমাদেরকে নিয়েও যাওয়া হবে আল্লাহর ইচ্ছায়। বলেন, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
যদি এটাই হয়, তাহলে এবার আসুন, আমি জানি এখানে বিএনপির ভাইরা থাকবেন, এখানে জামাত ইসলামের ভাইরা থাকবেন, এখানে অন্যান্য দল নির্বিশেষ অনেক দলের লোক মত থাকতে পারে, কিন্তু আমি যে বিষয়টা বলতে চাই, আমরা যে মুসলিম, এই জায়গায় কেউ কোনো দ্বিমত পোষণ করে না। এই জায়গায় কেউ দ্বিমত পোষণ না করলে আসুন আমরা এবার জানি মুসলমান হিসেবে আমাদের করণীয় কি। মুসলমান যখন, মুসলমানের অর্থটা কি? মুসলমান এই শব্দের অর্থ হলো নিজেকে আত্মসমর্পণকারী। ইসলাম মানে হলো আত্মসমর্পণ করা, আর ইসলামের উপরে যিনি আত্মসমর্পণ করে তাকে মুসলিম বলা হয়। তাইলে মুসলিম মানে আত্মসমর্পণকারী, আর ইসলাম মানে হলো আত্মসমর্পণ করা। তাহলে এবার আসুন, আমরা যেহেতু মুসলিম, আমরা যে মুসলিম, এটার ঘোষণা কে দিয়েছে? আল্লাহ দিয়েছেন। সুবহানাল্লাহ। কি নিয়ামতের এক ধর্ম, কি এক আল্লাহ পেয়েছি। আমাদের নাম কিন্তু আমরা রাখি নাই, আমাদের নামটা রেখে দিয়েছেন কে? আল্লাহ। হুয়া সাম্মাকুম মুসলিমিন, আমি তোমাদেরকে মুসলমান হিসেবে দুনিয়াতে প্রেরণ করেছি। তাহলে আমরা হলাম মুসলিম। এখন মুসলমানের কাজ কি?
যে ইসলাম গ্রহণ করবে সে ব্যক্তি আর নিজের মতো করে চলতে পারবে না। আবার বলছি, কেউ যদি মুসলমান হয়, কেউ যদি ইসলাম গ্রহণ করে, আপনি ইসলাম গ্রহণ করেন না, আপনার প্রতি আল্লাহর কোরআনের কোনো নির্দেশনা নাই। আপনি আপনার ধর্ম করবেন, আপনি আপনার জীবন পরিচালনা করবেন আপনার মতো করে। যেমন কেউ যদি কলেজ অথবা ভার্সিটিতে ভর্তি হয়, ভর্তি হওয়ার আগেই কলেজ কর্তৃপক্ষ কলেজ ভর্তি নির্দেশনাবলীর মধ্যে নির্দেশিকা থাকে, সেখানে বলা হয়ে থাকে, একটা ফর্ম দেওয়া হয়। যারা কলেজ, ইউনিভার্সিটি, এমনকি হাই স্কুলে যারা ভর্তি হয় কিংবা প্রাইমারিতে ভর্তি হয়, ভর্তি ফরমের অপর পিঠে অথবা সংযুক্ত অথবা আলাদা একটা ফর্ম দেওয়া হয়, যেই ফর্মের মধ্যে ওই কলেজ ভার্সিটির নিয়মাবলী সংযুক্ত থাকে, ঠিক না? তার মানে হলো কলেজ কর্তৃপক্ষ আপনাকে এটা জানান দিচ্ছে, তুমি এখনো আমার কলেজের স্টুডেন্ট হও না, আমার ভার্সিটির এখনো ছাত্র হও না, আমার ভার্সিটির এখনো তুমি কোনো ছাত্রীও হও না, ঠিক না? কিন্তু এখন যেহেতু আমার ভার্সিটি তুমি পড়ার জন্য চিন্তা করেছো, অতএব ভার্সিটিতে পড়ার আগে তোমার কিছু নিয়ম পালন করা লাগবে। এই যে আমি ফর্ম দিলাম, ফর্মের মধ্যে কতগুলো শর্ত রয়েছে, তোমাকে এই ড্রেস পরতে হবে। কেউ যদি স্কুলে ভর্তি হয়, এক এক স্কুলের ড্রেস এক এক রকম হয়, এক এক স্কুলের নিয়ম কানুন এক এক রকম হয়। তার মানে হলো কলেজ কর্তৃপক্ষ এটা বোঝাতে চায় ফর্ম দেওয়ার মধ্য দিয়ে, তুমি এখন আমার স্কুলের, কলেজের, আমার হাই স্কুলের এখনো ছাত্র স্টুডেন্ট হও না, তোমার প্রতি আমাদের কোনো নিয়ম জারি করি নাই। কিন্তু যখন তুমি আমার স্কুলের স্টুডেন্ট হবে, অন্তর্গত ছাত্র বা ছাত্রী হতে চাও, আগে ফরমের নির্দেশনা পড়ো, পড়ার পরে যদি এগুলো পালন করতে পারো মনে করো, তাহলে তুমি আমার স্টুডেন্ট হও, আমার কলেজে ভর্তি হও, ঠিক কি না? ঠিক কি না? ঠিক একইভাবে আপনি মুসলমান হন নাই, ইসলাম গ্রহণ করেন নাই, ইসলাম এত মানবতার, এত মানবতার ধর্ম, যেটার সাথে আর পৃথিবীর অন্য কোনো ধর্মের মিল হয় না। এটা হলো শ্রেষ্ঠ ধর্ম। আল্লাহ বলেন, ও নবী আমার, আপনি বলে দেন, সূরা কাফিরুন নাজিল হওয়ার প্রেক্ষাপট এটাই, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন। আমার নবীকে যখন বলা হলো, অনেক কিছুর পরে বিশ্ব নবীকে যখন কোনোভাবে কাফেররা তার পক্ষে নিতে পারলো না, তখন কাফেরদের পক্ষে বলা হলো, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমাকে আমরা কিছু শর্ত দেই, যে শর্তগুলো তোমার আমার, আমাদের উভয়ের উপকার হবে। সেই শর্তটা কি? সেটা হলো, তুমি তোমার ধর্মে থাকো, আমরাও আমাদের ধর্মে থাকি, তবে ধর্মের ব্যাপারে তুমি কিছুদিন আমাদের ইলাহা খোদা মূর্তি পূজার অনুসরণকারী ইবাদত করো, আর আমরা তোমার রবের কিছু ইবাদত করি। এটা কার পক্ষ থেকে এসেছিল বলেন তো? কাফেরদের পক্ষ থেকে। আবু জাহেল, উতবা, শাইবা, মুগিরা, যারা মক্কার বড় বড় কাফেররা ছিল, তারা বলল, মুহাম্মদ, আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ, তোমার ধর্ম আমরা তোমাকে বাদ দিতে বলবো না, আর তুমিও আমাদেরকে নতুন ধর্মের কথা বলিও না, আমরা আমাদের বাপদাদার ধর্মটা ছাড়তে পারছি না। অতএব কম্বাইন করি, তুমি কিছুদিন আমাদের ইবাদত করো, আমরা যে আল্লাহকে আল্লাহ মনে করি, যে খোদাকে রব মনে করি, আমাদের মূর্তি পূজারে তোমরাও কিছুদিন ইবাদত করো, আর আমরা তোমাদের রবের কিছুদিন ইবাদত করব। বলেন তো, এই কথাটা মুহাম্মদের পক্ষ থেকে নাকি কাফেরদের পক্ষ থেকে বলেন? কাফেরদের পক্ষ থেকে। কিন্তু কি হলো? আল্লাহ সূরা কাফিরুন নাযিল করলেন। আল্লাহ বলেন, "কুল ইয়া আইয়ুহাল কাফিরুন", বলেন, "কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, লা আ'বুদু মা তা'বুদুন।" এতটুকুর মধ্যে থাকেন। আল্লাহ বলেন, ও নবী আপনি বলেন, কুল মানে বলুন, হে নবী আপনি বলেন কাদেরকে? কাফেরদেরকে বলেন, "কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, ইয়া কাফিরুন, হে কাফেররা শোনো, আমার আল্লাহ জানিয়ে দিয়েছে, সাফ করে পরিষ্কার করে বলে দিয়েছে, তোমরা যে রবের ইবাদত করো, সেই রবের ইবাদত আমি মুহাম্মদ, আমরা মুসলমান যারা, তারা সেই রবের ইবাদত করি না। আল্লাহু আকবার। আবার পরে বলেন, লা আ'বুদু মা তা'বুদুন, ও কাফেররা, তোমরা যেই রবের ইবাদত করো, মূর্তি পূজার ইবাদত করো, এটার সাথে আমার আল্লাহর কোনো সম্পর্ক নাই। তার মানে প্রমাণ হয়ে গেল, তোমাদেরটা তোমরা করো, আমরা আমাদেরটা করব। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। এই কথার দ্বারা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি জানিয়ে দেন, কাফেররা, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তোমাদের ধর্ম তোমাদের জন্য আর আমাদের ধর্ম আমাদের জন্য। কারণ হলো লা আ'বুদু মা তা'বুদুন, তোমরা যেই খোদার ইবাদত করো, আমরা কিন্তু সেই খোদার ইবাদত করি না। আবার তোমরা যেই খোদার ইবাদত করো, আমরাও কিন্তু সেই খোদার ইবাদত করি না। দুটোটা দুইটাই আলাদা। দুইটা কি? দুইটা আলাদা হওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা নাযিল করলেন। তাহলে এখান থেকে পরিষ্কার হয়ে গেল। অনেকে বলে ধর্ম নিয়ে বাড়াবাড়ি করতে নিষেধ করেছে, যে যেমনে পারে তেমনে করো। না, এটার অর্থ এটা না। এটার অর্থ হলো যখন কাফেররা বলল, মুহাম্মদ, তুমি কিছুদিন আমাদের রবের খোদার ইবাদত করো, আমরা তোমার রবের ইবাদত করবো, তখন আল্লাহ বললেন, না, এটা কোনোদিন হতে পারে না, কারণ তারা আর আমরা কখনো এক না, ঠিক কি না? এবার আসেন, মুসলমান হলো, এবার মূল কথায় আসি।
মূল কথা হলো, কোন স্কুল, কলেজ, ভার্সিটিতে ভর্তি হওয়ার সাথে সাথে কি দেয়? ফরম দেয়। ফরম দেওয়ার সাথে সাথে বুঝিয়ে দেওয়া হয়, আমার স্কুলে এখনো আপনি স্টুডেন্ট হন না, তুমি এখনো আমার স্টুডেন্ট হও না, তোমার উপর আমাদের কোনো বিষয়, কোনো নির্দেশনা, কোনো আইন জারি করলাম না। যখনই আমার কলেজ ভার্সিটির স্টুডেন্ট হবা, ফরমের নিয়ম মানা লাগবে, ঠিক কি না? ঠিক একইভাবে ইসলাম এত সুন্দর, আপনি মুসলমান হন না, আপনি ইসলাম গ্রহণ করেন না, আপনি হতে পারেন ইহুদি, আপনি হতে পারেন খ্রিস্টান, আপনি হতে পারেন হিন্দু, আপনি হতে পারেন বৌদ্ধ, আপনি আপনার যে ধর্মে রয়েছেন, কোনো আপনার উপর ইসলামের কোনো নিয়ম জোরে চাপিয়ে দেওয়া হবে না। আপনি পর্দা করেন বা না করেন, ইসলাম মানেন না মানেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তবে যখনই ইসলাম গ্রহণ করবেন, আত্মসমর্পণ কোরআনের কাছে করা লাগবে। কার কাছে? কোরআনের কাছে। কেন করা লাগবে? এই ইসলাম হলো একটা ভার্সিটির মতো, ইসলাম হলো একটা ইউনিভার্সিটির মতো। ইসলাম নামক ইউনিভার্সিটি যখন আপনি কালেমা পড়বেন, আপনার নিজের মত আর নিজের চিন্তা চেতনা এখানে আর লালন করা যাবে না। ইসলাম মানছেন তো আত্মসমর্পণ করলেন, আর আত্মসমর্পণ করলে আপনার আল্লাহর পক্ষ থেকে শান্তি নাজিল হবে। কি নাজিল? অনেকে বলে ইসলাম অর্থ শান্তি না, ইসলাম অর্থ শান্তি না, ইসলামের আবিধানিক অর্থ হলো শান্তি, মন থেকে শান্তি। তার মানে ইসলাম অর্থ সারা জীবন শুনে এসেছি শান্তি, আসলে নামাজ পড়ে অশান্তিও আছে, সেটা ভিন্ন বিষয়, পরীক্ষা আল্লাহর পক্ষ থেকে। কিন্তু ইসলাম অর্থ শান্তি না, ইসলাম অর্থ হলো আত্মসমর্পণ করা। আপনি যখন একজন মুমিন হিসেবে, আল্লাহর গোলাম হিসেবে আল্লাহর প্রতিটা কথা জীবনের সব ক্ষেত্রে মেনে নেবেন, ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, সব অঙ্গনে যখন আপনি ইসলামের প্র্যাকটিস করবেন, আত্মসমর্পণ করবেন, তখন আল্লাহর হুকুম পালন করার মধ্য দিয়ে শান্তি নাজিল হবে। আল্লাহু আকবার। এই মাত্র হলো শান্তি। আর আপনি ইসলাম মানবেন না, কালেমা পড়বে, বলবেন ইসলাম মানে শান্তি, মারামারি নাই। কে বলেছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 32টা জিহাদের সংগ্রাম নেতৃত্ব দিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহলে কেন এই যুদ্ধগুলো করেন? ইসলামের পক্ষে হোক, বিপক্ষে হোক, স্বার্থে, ইসলামের পক্ষে, ইসলামের স্বার্থে প্রয়োজনে তলোয়ার ধরতে হবে, এটাই আমার ইসলামের নিয়ম, ঠিক কিনা? এবার আসেন, আপনি যখন ইসলাম গ্রহণ করলেন, তাহলে কি করতে হবে? নিজের মত আর থাকবে? কথা বলেন একটু। নিজের মত কি আর থাকবে, নাকি সবকিছু বিলীন করে দিতে হবে আল্লাহর কাছে? আপনি যখন, আবার বলছি, ইসলাম গ্রহণ করেন না, আপনি হন হিন্দু, আপনি হন বৌদ্ধ, আপনি হন খ্রিস্টান, আপনি যেই ধর্ম করেন না কেন, আপনার মধ্যে ইসলামের একটা আইনও চালু করা জায়েজ নাই। একজন হিন্দু যদি বেপরদায় চলে, তার উপর ইসলাম কি করবে না? নিষেধাজ্ঞা করার কোনো সুযোগ নাই। তবে নসিহা করতে পারবে, ভাই, এইভাবে চলবেন না, ঠিক কি না? কিন্তু আপনি ইসলাম গ্রহণ করেন না, আপনার প্রতি কোনো শরীয়তের আইনই নাই।
কারণ আপনি তো ভার্সিটিতে এখনো ভর্তি হন নাই, কিন্তু যখন ইসলাম ভার্সিটির মধ্যে ঢুকবেন, আপনার নিজের চিন্তায় আর কিছু রাখা যাবে না, সব কিছু কোরআনের প্র্যাকটিসে করতে হবে। তাহলে আপনি আত্মসমর্পণ করলেন, ইসলাম মানলেন। আর ইসলাম যে মানে, আত্মসমর্পণ যে করে, তাকে আত্মসমর্পণকারী তথা মুসলিম বলে। কি বলে? কিন্তু দুর্ভাগ্য হলো আমরা মুসলমানের সূত্রে সূত্রে বাবা মুসলমান, দাদাও মুসলমান, 14 গোষ্ঠী মুসলিম হওয়ার কারণে, মুসলমানের বংশে জন্মগ্রহণ করার কারণে এখন আমিও মুসলিম হয়ে গেছি। এত সোজা না। ইসলাম গ্রহণ যারা করেছে তাদের জীবনটা দিয়ে এসেছে আবু হুরায়রা, নিজের পরনের কাপড়টাও ইসলাম গ্রহণ করার জন্য আনতে পারে না, ঠিক কি না? এবার আসেন, কেন এত কথা বললাম? মূল কথা হলো, ইসলাম গ্রহণ না করলে আপনার কোনো ঝামেলা নাই, কিন্তু ইসলাম অর্থই হলো আত্মসমর্পণ করা। আর আত্মসমর্পণ যে করে তাকে আত্মসমর্পণকারী বলে, আর আরবিতে সেটাকে মুসলিম বলে। তাহলে বোঝা গেছে মুসলমান কাকে বলে? যে ইসলামের সব মেনে নেয়, শুধু নামাজের মধ্যে, শুধু মসজিদে, কথা বলে না, শুধু মসজিদে মুসলমানকে আত্মসমর্পণ করবে। বলেন তো দেখি, কেউ যদি একটা ফরম পূরণ করে, ওই সময়ের জন্য ফরম পূরণ করলো নাকি পুরা জীবনের সব সময়ের জন্য? সব সময়ের জন্য। আমি যখন মুসলিম হলাম, আমি যখন ইসলাম কবুল করলাম, ইসলাম কবুল করার সাথে সাথে আমার চিন্তা, আমার চেতনা, আগের যা ছিল সব পাল্টিয়ে এখন ইসলামের অনুকরণে অনুসরণ যদি করতে পারি, তাহলে আমি আত্মসমর্পণ করলাম, মানে ইসলামে ঢুকলাম। আর ইসলামে ঢুকার পরে এবার আত্মসমর্পণকারী হওয়া লাগবে, তার মানে তারপর আপনি মুসলিম হবেন, ঠিক কিনা? এবার আসেন, আল্লাহ আমাদেরকে কি বলেছেন? আমাদেরকে বলছেন, তোমাদেরকে ইব্রাহিমের সন্তানরা, তোমাদেরকে মুসলিম হিসেবে আমি ঘোষণা করলাম। এখন মুসলিম হওয়ার সাথে সাথে আগের যত চিন্তা আছে সব চিন্তা বাদ দিয়ে শুধু মসজিদে আপনি আল্লাহরে মানবেন, এরকম একটু বলেন না, এরকম? আল্লাহ বলছেন, উদখুলু ফিস সিলমি কাফফা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো। তার মানে কিছু মানবেন ইসলামের, নামাজের মধ্যে ইসলাম খুঁজবেন, সমাজের মধ্যে ইসলাম মানবেন না, আপনি আত্মসমর্পণ করলেন না, আপনি মুসলিমও হলেন না। এবার আল্লাহ কত কঠিন কথা বলছেন, আমি যেটা শুরুতে বলেছি, বিএনপি থাকতে পারেন, জামাত ইসলাম থাকতে পারবেন, অন্যান্য দলমত থাকতে পারেন, কিন্তু আমরা সবাই যে মুসলিম, এটা তো একমত, একমত কিনা? এবার মুসলমানের জন্য আল্লাহ কি বলছেন শুনেন। মুসলমান যখন মুসলমানিত্ব হয়, যে ব্যক্তি মুসলমান হয়, ওই ব্যক্তি আর নিজের চিন্তা বিচার ফয়সালা করতে পারবে না। তাহলে আমরা কি শুধু মসজিদের মধ্যে আল্লাহর গোলাম বা মুসলমান না সব জায়গায়? সব জায়গায়। বলেন তো, দেশ চালাবেন যখন, ক্ষমতা যদি আপনি মুসলিম আসেন, আপনার কাজ তো আছে। মুসলমান সরকার যদি কখনো হয়, তার তিনটা কাজ করা ফরজ করে দিয়েছেন কে? সূরা আল হাজরের মধ্যে বলছেন, হে নবী, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, হে নবী, এখন আপনি মক্কার জমিন থেকে মদিনায় আসলেন, আমি সরল অনুবাদ করছি, দ্রুত করছি। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, হে নবী, এখন আপনি কি করেছেন? মক্কা থেকে মদিনায় আসলেন, রাষ্ট্রের প্রধান হলেন। কিসের প্রধান?
কয় বছর দেশ চালিয়েছেন? 10 বছর। কত বছর? আল্লাহ রাসূল কয় বছর সরকার ছিলেন? তো জানেন না। নবীর নামে অনেক কথা বলেন, নবীর জন্য কেঁদে কেঁদে জীবন শেষ করে ফেলেন, অভাব নাই, কিন্তু এই কোরআনটা দিয়ে আল্লাহর নবী 10 বছর দেশটা চালিয়েছেন, ওইটা চালানোর একবারও আপনি চিন্তাও করলেন না। এবার বুঝেন আপনি কতটুকু আত্মসমর্পণ করেন। এবার আল্লাহ বলছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাত। হে নবী, আপনি এখন রাষ্ট্রের প্রধান সরকার হয়েছেন, এখন আপনার প্রথম কাজ হলো আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাত, নামাজ কায়েম করবেন, ওয়া আতুজ যাকাত, যাকাত বোর্ড গঠন করবেন, ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার, সৎ কাজের আদেশ দিবেন আর অসৎ কাজের নিষেধ করবেন। কার হুকুম? এবার বলেন তো, যারা ক্ষমতায় গেলে ইসলামী চারটা কাজ পালন করবে, এমন লোকের সাপোর্ট যদি আপনি না দেন, ইমানের অবস্থা কোথায়? বুঝা গেছে? ইমানের দুর্বল, ইমানের তিনটা শাখা। কয়টা?
তিনটা।
এক নম্বরে সরাসরি প্রতিবাদ করা, দ্বিতীয় নম্বর কারো মধ্য দিয়ে করা, তৃতীয় নম্বর অন্তত চুপ থাকা। কিন্তু আপনি যেখানে কথা বলার দরকার ছিল, হ্যাঁ, রাষ্ট্রের প্রধান আপনি হয়েছেন, আপনি তো মুসলমান, মুসলমানের উপর আল্লাহ যে নির্দেশ দিয়েছে ফরম, ওই যে ফরমের কথা বলছি না, ইসলাম গ্রহণ করলে কি করলেন? আল্লাহর গ্রাউন্ডে চলে আসলেন, নিজের মত আর চালু করা যাবে না, নিজের মত আর চালু করা যাবে না। তাহলে বুঝেন, যারা ইসলাম গ্রহণ করলেন, এবার যদি মসজিদ যদি কোরআন দিয়ে চলে, শান্তি আছে না নাই? কথা বলেন, শান্তি আছে না নাই? মসজিদ কোন ব্যক্তির সংবিধান দিয়ে চলে নাকি? একটু কথা হয়, 5 মিনিট সময় নেব আজকে। মসজিদ কোন ব্যক্তির সংবিধান দিয়ে চলে? সবাই বলেন, ব্যক্তির সংবিধান দিয়ে চলে? কারণ আমাদের সেক্রেটারির সংবিধান তথা নিয়ম যদি চলে, সভাপতি বেজার হয়ে যাবে কিনা? সভাপতিটা চলে, সেক্রেটারি আবার বড় বেজার হয়ে যাবে। এজন্য মসজিদের মধ্যে কারো সংবিধান চলে না, কোরআনের সংবিধান চলে, ঠিক কিনা? তো মসজিদের মধ্যে যদি সামান্য একটা জায়গা, ছোট্ট একটা পরিসর যদি ব্যক্তির কোনো সংবিধান না চলে, কোরআনের সংবিধান চলে, এতে শান্তি আছে না নাই? আর যদি সেক্রেটারি অথবা ক্যাশিয়ারের সংবিধান দিয়ে চলে, অন্য লোকেরা বেজার হবে কি হবে না? তো গোটা পৃথিবীটা কার? এই মূল কথা চলে আসছি। গোটা পৃথিবী কার? মানে বলছি নাকি, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল, এরকম অসংখ্য জায়গায় আল্লাহ বলছে, শুধু পৃথিবীটা আল্লাহর, আল্লাহ এটা বলেন না, আকাশ ও পৃথিবী, আকাশ ও জমিনের মাঝখানে আশেপাশে যা কিছু আছে সবটার একমাত্র মালিক আমরা কার? দুনিয়া কার? মাটি কার? আকাশ কার? জমিন কার? সংবিধান আইন চলবে কি? এবার বলেন তো, যেই দল ক্ষমতায় গেলে কোরআন দিয়ে দেশ চালাবে, এটা কি ভুল করবে না সঠিক করবে? আমি মুসলমান হিসেবে যারা কোরআন দিয়ে দেশ চালানোর যোগ্যতা রাখে, দেশ চালাবে মনে করেন, এদেরকে সমর্থন না করলে ইমানের অবস্থা কোথায় আছে আপনি ট্রাই করেন। এবার আল্লাহ সরাসরি কঠিন কথা বলে দিয়েছেন সূরা আল মায়েদায়, খুব খেয়াল করেন। আল্লাহ বলছেন, অনেক বড় আয়াত, শেষের দিকে বলছি, সূরা আল মায়েদা 43, 44, 45, তিনটা আয়াত আল্লাহ বলছেন, যারা ক্ষমতায় গেল অথবা কোথাও কোনো বিচার করলো, কিন্তু সে মুসলিম, সে যদি মুসলমান হওয়ার পরে যদি আল্লাহর ফায়সালা দিয়ে বিচার না করে, কার ফায়সালা? মানে কি দিয়ে? কোরআন দিয়ে। কোরআন দিয়ে যদি কোনো ব্যক্তি বিচার না করে, ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। কি কইছে? বলছে, কেউ যদি আল্লাহর কোরআন দিয়ে বিচার না করে, বিচার ফয়সালা না করে, ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন, সরাসরি সে কাফের। এই ফতোয়া কি আমরা দিছি না আল্লাহ দিছে? একটু বলেন, বলেন। সূরা ভালো করে দেখবেন, কোরআন খুলে দেখবেন, সূরা আল মায়েদা, সম্ভবত 14তম সূরা, সূরা আল মায়েদার 43 নম্বর আয়াত স্পষ্ট করে বলেছেন, যারা ঈমান আনলো, মুসলিম হলো, দেশ জাতি পরিচালনা করতে গিয়ে কোরআন দিয়ে শাসন করলো না, ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। পরের আয়াতে বলছেন, ওমাল্লাম ইয়াহকুম আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন। পরের আয়াতে বলছেন, ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। কয়টা কথা বলছে? কথা কয়টা? তিনটা কথা বলছে। প্রথম বলছে, যারা কোরআন দিয়ে ফয়সালা করলো না, জমিনটা আমি আল্লাহর, আকাশটা আমি আল্লাহর, আমি তাদেরকে পাঠিয়েছি, তারা আসে নাই, তাদেরকে পাঠালাম, তারা আবার যাবে না, তাদেরকে আমি কবরে নিয়ে যাব। মধ্যখানে আল্লাহর কোরআন দিয়ে যারা বিচার ফয়সালা করবে না, ফতুয়াটা আল্লাহ দিয়েছেন, ফাউলাইকা হুমুল কাফিরুন, ফাউলাইকা হুমুল জালিমুন, ফাউলাইকা হুমুল ফাসিকুন। তারা কাফের, তারা জালেম, তারা ফাসিক। কার কথা? তাহলে এবার ইসলাম নামের যে নিয়ামত পেয়েছেন আপনি, আমি তো মুসলমান বলে শুকরিয়া আদায় করি, কিন্তু আল্লাহ আপনার প্রতি কৃতজ্ঞ আছে কিনা? তাহলে এবার এখান থেকে যা বুঝলাম, একজন মুসলমান হিসেবে এমন দল করতে হবে যেই দলটা ক্ষমতায় গেলে কোরআন দিয়ে চালাবে, ঠিক কিনা? এবার যদি বিএনপি যদি কোরআন দিয়ে দেশ চালায়, আমি মুসলমান, আমি বিনা স্বার্থে সাপোর্ট না দিলে আমার ইমানে দুর্বল। এবার যদি আহলে হাদিস ক্ষমতায় যায়, তারা যদি কোরআন দিয়ে দেশ চালায়, আমি যে হিসেবে যাই করি না কেন, আমি যেই দল করি না কেন, অন্তত আমার ভোট, আমার মেধা তো তার পক্ষে যাওয়া লাগবে। এবার যদি মনে করেন আওয়ামী লীগ যদি নতুন করে এসে বাংলাদেশে কোরআন দিয়ে দেশ চালায়, আল্লাহর কোরআন অনুযায়ী চালায়, এই তারা যদি এই সংবিধান তৈরি করে, আমরা মুসলমান হিসেবে আওয়ামী লীগ করা আমাদের জন্য জায়েজ হবে, ঠিক কিনা? এবার আল্লাহর জমিন, আল্লাহর, আমরা আল্লাহর দুনিয়া সবকিছু ভোগ করি আল্লাহর, আল্লাহর বিরুদ্ধে মুসলমান হিসেবে কখনো সাপোর্ট দেওয়া যাবে না, যাবে? সর্বশেষ কথা, মারা যাওয়ার পর কি বলে আমাদেরকে? না, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এটা কোরআন আয়াত। তার মানে হলো এই মাটি থেকে তোমাকে বানানো হলো, এই মাটি থেকে আবার রাখা হলো, আবার তারাতান উখরা, এই মাটি থেকে আবার আল্লাহ উঠাইয়া জিন্দেগির বিচার করবে। আর যখন কবরে রাখা হয় তখন বলা হয় লাশটা রাখার সাথে সাথে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূল। অর্থ কি জানেন? এই অর্থ বুঝতে আজকে আলোচনা সফল। অর্থ হলো বিসমিল্লাহ কার নাম? বিসমিল্লাহ, ওয়া মানে এবং, আলা মানে উপরে, মিল্লাতে মানে দলভুক্ত করলাম, মিল্লাতে রাসূলুল্লাহ, আল্লাহর নামে রসুলের মিল্লাত তথা দলের মধ্যে লাশটা রেখে গেলাম। এবার প্রশ্ন তো এখানেই, দুনিয়াতে এই লাশটা, লাশের কোনো দাম নেই, দাম আছে? কোনো দাম নেই। কিন্তু সে যখন জিন্দা ছিল, সে যখন যুবক ছিল, সে যখন পুরা সুস্থ ছিল, সে যখন মেধাবী ছিল, সে যখন কবি ছিল, সে যখন সাহিত্যিক ছিল, সে যখন আলেম ছিল, সে যখন সমাজের নেতা ছিল, সব কিছু আল্লাহর নামে এবং রসুলের মতো করে করছে কিনা? যদি করে থাকে, এই কথার সাথে মিল আছে, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, ঠিক কিনা? কারণ সে দুনিয়া থাকা অবস্থা আল্লাহর নামেই তো ছিল, আল্লাহর পক্ষেই তো ছিল, রসুলের দল করেছে, রসুলের পক্ষে ছিল। তাহলেই তো এই আয়াতের সাথে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, এটার সাথে বাস্তবের মিল থাকে। আর যদি বেঁচে থাকা অবস্থায় তার জীবন পরিচালনা করা, ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সংবিধান, সংসদ, বঙ্গভবন, যত কিছু রয়েছে সব যদি কোরআনের বিপক্ষে যায়, এই মরা লাশ আল্লাহ রসুলের ঠেকা পড়ে না, এটা আল্লাহর ঘাড়ে, রসুলের ঘাড়ে নিবে, ঠিক কিনা? সারাদিন আওয়ামী লীগের মিছিল করে যদি জামাতের অফিসে বলেন, কোক দেন, ঠান্ডা পানি দেন, সারাদিন যদি জামাতের মিছিল করে যদি আপনি বিএনপির কাছে গিয়ে বলেন, ভাই রে ভাই, গলা ফাটাইয়া শেষ, জামাত ইসলামের কি করে এসেছি, মিছিল করেছি, একটু পানি দাও, দিবে না, মাইর দিবে? কেন দিবে না? তুমি তো অন্য দলের গুণগান গাইছো, আমার এখানে পানি চাও কেন? সারা জীবন যে আল্লাহ আপনাকে হায়াত দিছে, হায়াত নামের মূলধন দিয়েছে, এই হায়াতটা আল্লাহর পক্ষে রসুলের দল করেন নাই। মারা যাওয়ার পর মরা লাশটা যেটার দাম নাই, কেউ কিনেও নেয় না 10 টাকা দিয়া, ওই মরা লাশটা বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আল্লাহর নামে রসুলের দলে ঘাড়ে উঠে দেন, আল্লাহ রসুলের ঠেকা পড়ে না, আপনাকে সাফায়াত করে জান্নাতে দেওয়া, ঠিক কি না? একটু বুঝলে আজকের আলোচনা শেষ। মূল কথা হলো আমরা মুসলিম হিসেবে এমন দল, এমন নেতা, এমন দল, এমন সংগঠন করবো যে সংগঠন দল ক্ষমতায় গেলে আল্লাহর কোরআন দিয়ে দেশ জাতি পরিচালনা করে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করবেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা সুন্নাত পড়েন না, পড়ে নিন।